আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আমি আপনাদের মাঝে মজাদার একটি আমসত্ত্ব বা ম্যাঙ্গো বারের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আশা করি রেসিপিটা ভালো লাগবে। তো আমি মূল রেসিপিতে চলে যাই। আমি প্রথমে দুই কেজি পরিমাণ আম নিয়েছি। আমটা সুন্দর করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আমি। এবার আমি একটা পিলারের সাহায্যে আমগুলো সব ছিলে নিব। দেখুন, আমি পিলারের সাহায্যে আমগুলো সুন্দরভাবে ছিলে নেব যাতে আমের গায়ের সঙ্গে সবুজ অংশটা না থাকে। সুন্দরভাবে ছিলে নেব সব। দেখুন, ছিলে নিয়েছি, এভাবে সবগুলো ছিলে নিব। দেখুন, আমি আমগুলো সব ছিলে নিয়েছি। এখন যে কোনো একটা শেপে আমগুলো আমি কেটে নেব। আপনারা চাইলে ছোট ছোট পিস করে কাটতে পারবেন। আমি লম্বা গোল গোল করে আটি সঙ্গে করে আটি সঙ্গে থাকবে এভাবে কেটে নেব, ভেতরে থাকবে। আমি এভাবে কেটে নিয়ে আটিগুলো ভিতর থেকে বের করে নিব। আপনারা চাইলে যে কোনো শেপেই কাটতে পারবেন, কোনো সমস্যা নেই। আমি কেটে নিয়েছি। এবার ভেতর থেকে আমি আটিগুলো সব বের করে নিব আর সবগুলো কেটে নেব। দেখুন, সবগুলো সুন্দরভাবে আমি কেটে নিয়েছি রিং সাইজ করে। এবার আমি সেদ্ধ করতে দিব। দেখুন, পানি এদিকে আমি সিদ্ধ ফোটাতে দিয়েছি। পানির মধ্যে আমি আমগুলা দিয়ে দিব। আর এই আমটা আম বেশিক্ষণ সিদ্ধ করা লাগবে না, অল্পখানি সিদ্ধ করলে পাঁচ মিনিট মতো আমি সিদ্ধ করে নেব। দেখুন, আমটা আমার পুরো প্রায় সিদ্ধ হয়ে গেছে। দেখুন, ভেঙে ভেঙে যাচ্ছে। এই পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে পানি ঝরিয়ে ঠান্ডা করে নিব। দেখুন, পানি ঝরিয়ে নিয়েছি, ঠান্ডা করে নিয়েছি। এবার আমি ব্লেন্ড করে একটা পেস্ট তৈরি করে নিব। আপনারা চাইলে এভাবেই ছাঁকনি দিয়ে কাতটা বের করে নিতে পারেন। দেখুন, আমি ব্লেন্ড করে আমি ছাঁকনা দিয়ে ছেঁকে কাতটা বের করে নিয়েছি। এবার আমি চুলাতে দিয়ে দিব, যে কাতটা বের করেছি সেটা আমি দিয়ে দিব। দিয়ে অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, যেহেতু আমের এই কাতটা অনেক ঘন, যদি নাড়াচাড়া না করা যায় তাহলে নিচের থেকে ধরে যাবে, ধরে গেলে ম্যাঙ্গো বারটা ভালো লাগবে না খেতে।
এবার আমি এক এক কাপ পরিমাণ চিনি দিয়ে দিয়েছি, পরিমাণ মতো বিট লবণ দিয়ে দেব। চিনিটা যেহেতু আপনার এটা আমি মিষ্টি ম্যাঙ্গো বার তৈরি করব, সেহেতু আমি এর মধ্যে কোনো কোনো মশলাই মিক্সড করব না, আমি শুধু চিনিটাই অ্যাড করব। দেখুন নাড়তে নাড়তে কালারটা অনেক চেঞ্জ হয়ে আসছে। আর আমের যেহেতু সবুজ কালার, আমি একটু কালারিংয়ের জন্য হালকা একটু ফুড কালার অ্যাড করব, তাহলে সবুজ সবুজ দেখতে হবে, দেখতে অনেক ভালো লাগবে। ফুড কালারটা আমি চেঞ্জ করে দেখুন কত সুন্দর একটা কালার চলে আসছে। নেড়ে চেড়ে নেব। আমি এটা মিষ্টি ম্যাঙ্গো বার তৈরি করব, সেজন্য এতে আমি কোনো মশলা অ্যাড করব না, শুধু চিনি ছাড়া। দেখুন আমার আমের কাতটা অনেক ঘন হয়ে আসছে। এবার আমি নামিয়ে নিব। হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আর আমি একটা স্টিলের প্লেটে আগের থেকে সরিষার তেল লাগিয়ে রাখছি, আগে থেকে সরিষার তেল লাগিয়ে রাখছি। এবার আমি ম্যাঙ্গো বার যেটা তৈরি করব যেই শিরাটা, সেটা আমি দিয়ে দিব প্লেটের উপরে। আপনারা এইটা প্লেটের উপরে একটু পাতলা করে দিবেন, তাহলে যখন ম্যাঙ্গো বারটা আপনারা মুড়াবেন, মানে পেঁচানো গোল রাউন্ড করবেন, তাহলে সেটা ভেঙে যাবে না। আর যদি মোটা হয় তাহলে রাউন্ড করাটা অসুবিধা হবে। আমারটা মোটা হয়েছে বলে আমি রাউন্ড করতে পারি নাই, পাতলা দেওয়ার চেষ্টা করবেন। এভাবে আমি থাপায় থাপায় সেট করে দিব, দিয়ে আমি দুদিন মতো শুকিয়ে নিব। ছাদে আমি দুই দিনের মতো শুকিয়ে নিব। দেখুন আমি দুই দিন শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে কালারটাও চেঞ্জ হয়ে গেছে, কত সুন্দরভাবে উঠে আসছে। ম্যাঙ্গো বারটা একদম তৈরি হয়ে গেছে। এবার আমি পিস পিস করে কেটে নিব। আর আমের আম তো সব সময় পাওয়া যায় না, এই সিজনটা আমের অ্যাভেলেবল পাওয়া যায়। আপনারা আম দিয়ে এই ম্যাঙ্গো বারটা তৈরি করে দেখবেন, অনেক মজা খেতে লাগে, একদম দোকানে কেনা ম্যাঙ্গো বারের মতো। এটা বাচ্চারা অনেক পছন্দ করবে, অবশ্যই আপনারা ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। তো আমি পিস পিস করে কেটে নিব। দেখুন আমি পিস পিস করে কেটে নিয়েছি।
দেখুন কত সুন্দর হয়েছে, এটা খেতেও অনেক মজা হয়েছে। দেখুন, তো আমি ম্যাঙ্গো বারগুলো দেখুন পিস পিস করে কেটে নিয়েছি। যেহেতু আমার ম্যাঙ্গো বারটা একটু মোটা হয়েছে, আপনারা হালকাভাবে পাতলাভাবে দেওয়ার চেষ্টা করবেন। তো আমার রেসিপিটা ভালো লাগলে আমার পাশেই থাকবেন, সাপোর্ট করবেন। অন্য রেসিপি নিয়ে আবার হাজির হয়ে যাব। ধন্যবাদ বন্ধুরা, আল্লাহ হাফেজ।